দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস, আহত একাধিক যাত্রী। বাঁকুড়ার জয়পুর ব্লকের ফরেস্ট অফিস সংলগ্ন এলাকায় দু নম্বর রাজ্য সড়কের ওপর যাত্রীবাহী বাস দুর্ঘটনার কবলে পড়ে। সোমবার সকালে বিষ্ণুপুর থেকে কোতুলপুরগামী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে চলন্ত লরির পিছনে সজোরে ধাক্কা মারে। এতে বাসের একাধিক যাত্রী আহত হন। দুর্ঘটনার খবর পেয়ে জয়পুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর অধিকাংশ যাত্রীকে ছেড়ে দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, বাসটি অত্যন্ত দ্রুত গতিতে চলছিল। যাত্রীরা চালককে ধীরে চালানোর অনুরোধ করলেও তিনি তা শোনেননি, যার ফলে এই দুর্ঘটনাটি ঘটে।
ওই যে আমরা আসছি, তবু লরি ওয়ালাকে, তবু বাস ওয়ালাকে বলছি যে থেমে যাও, থেমে যাও, হরেন দাও, হরেন দাও, একদম হরেন দেয়নি। সে একভাবে বাস ওয়ালা পিঠে আসছে আসছে, একদম পিঠে আসতে আসতে আর লরি ওয়ালা দিয়েছে, দিয়ে একবার সামনে এসে ধাক্কা দিয়ে লরির পেছনে মেরেছে। আমি বাসে ছিলাম, আমি ছিলাম, আমার বোন ছিল, আমার বোনের ছেলে ছিল, আমার স্বামী ছিল।
কতজন ছিলেন আপনারা?
আমার এই যে গায়ে হাতে চারদিকে আঘাত হয়েছে, কাটা ছিঁড়া কোথাও যায়নি, আমার বোনের কানমুঠা একটু লেগেছে, আমার স্বামীর নাকটা গেছে কাটা।
গাড়িটা লরির সাথে অ্যাক্সিডেন্ট করেছে। লরিটা ব্যাক করছিল, ড্রাইভার খুব স্পিডে গাড়িটা চালাচ্ছিল। ড্রাইভারকে হেল্পার বলা হচ্ছে যে গাড়িটা স্লো করো, গাড়িটা কিন্তু স্লো করেনি, খুব স্পিডে গাড়িটা এসে বাঁ দিকে মেরেছে। আহত হয়েছে ছ সাতজন হয়েছে। আমাদের এখান থেকে গাড়ির ড্রাইভারই নিয়ে ডাইরেক্ট চলে এলো। ওখানে জয়পুরে কতগুলো প্যাসেঞ্জার নেমে গেছিলো, তাদেরও চোট হয়েছিল, তারা একে একে আসছে হসপিটালে।
পুলিশ দুর্ঘটনাস্থল থেকে বাস ও লরিটিকে আটক করেছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। তবে বাস চালকের কোনো গাফিলতি ছিল কিনা তা তদন্তের পরই স্পষ্ট হবে বলে জানিয়েছে পুলিশ। news aaj bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.